হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে স্বাস্থ্য দপ্তরের নিয়োগ শুরু হলো। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ করা হবে আর ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে আর আবেদনের শেষ তারিখ রাখা হয়েছে ডিসেম্বরের ষোলো তারিখ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকো। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটি রিলিজ করা হয়েছে দেখো Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Malda ডিস্ট্রিক্টের তরফ থেকে। এখানে তোমাদের মালদা ডিস্ট্রিক্টের তরফ থেকে নোটিফিকেশনটি রিলিজ করা হলো। রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। তোমাদের নোটিফিকেশনটি রিলিজ করা হয়েছে নভেম্বরের তিরিশ তারিখে, যেখানে এটি রয়েছে তোমাদের নোটিশ নাম্বার বা বলতে পারো মেমো নাম্বার। তো এখানে দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে, মানে কালকের থেকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে পাঁচই ডিসেম্বর থেকে, আর যেটি চলবে তোমাদের ষোলোই ডিসেম্বর পর্যন্ত মধ্যরাত্রি পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটি ফিল আপ করতে হবে। আর এখানে কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, যার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে W W W health gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য, আর পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে রিজার্ভ ক্যাটাগরি মানে এসসি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখছে। তো এবার দেখিয়ে দেবো তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো সবার ফার্স্টে দেখো রয়েছে পোস্টের নাম ডেন্টাল হাইজিনিস্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে তোমাদের পোস্টিং লোকেশন যে কোনো জায়গায় কিন্তু হতে পারে ডিস্ট্রিক্টের, আর বাইশ হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকছে। বাইশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে, ক্রাইটেরিয়া বলা হয়েছে, তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর যদি টুয়েলভ পাস করে থাকো, সাথে যদি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি থেকে থাকে, আর বলা হয়েছে তোমাদের যদি ডিপ্লোমা কোর্স করা থাকে ইন ডেন্টাল হাইজিনিস্ট কোর্সের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, যেটি কিন্তু অবশ্যই ভ্যালিড রেজিস্টার হতে হবে ওয়েস্ট বেঙ্গল ডেন্টাল কাউন্সিল দ্বারা। আর এখানে কিন্তু মিনিমাম দুই বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে রিলেটিভ ফিল্ডের উপরে। আর তোমাদের এখানে দেখো সিলেকশন প্রসেস থাকছে, তোমাদের একশো নম্বরের সিলেকশন প্রসেস থাকবে। আর এখানে বলে রাখি তোমার এই পোস্টের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। ক্লাস টেন থেকে থাকবে তোমাদের দশ নম্বর, টুয়েলভ থেকে থাকবে দশ নম্বর, ডিপ্লোমা থেকে থাকবে চল্লিশ নম্বর, তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকবে পঁচিশ নম্বর, আর ইন্টারভিউ হবে পনেরো নম্বর। এইভাবে তোমাদের নাম্বারগুলি ভাগ করা হয়েছে। কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়াই এই পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। তারপরে যে পোস্টটি রয়েছে দেখো ডেন্টাল টেকনিশিয়ান, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানেও পোস্টিং লোকেশন বলা হয়েছে ডিস্ট্রিক্টের যে কোনো জায়গাতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তারপরে তোমাদের এখানে বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকছে। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের এসেনশিয়াল ক্রাইটেরিয়া রয়েছে, তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো টেন প্লাস টু এই সিস্টেমে, আর যদি তোমাদের উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি আর যদি বায়োলজি থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। এছাড়া বলা হয়েছে তোমাদের দুই বছরের ডিপ্লোমা কোর্স চাওয়া হয়েছে ডেন্টাল টেকনোলজি কোর্সের উপরে যদি থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো, যেটি অবশ্যই তোমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল দ্বারা কিন্তু রেজিস্ট্রেশন থাকতে হবে আর মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে রিলেটিভ ফিল্ডের উপরে। তো এখানে দেখো তোমাদের সিলেকশন কিভাবে করানো হবে। টোটাল একশো নম্বর থাকছে সিলেকশন নম্বরের হিসেবে, যেখানে তোমাদের ক্লাস টুয়েলভ থেকে থাকবে দশ নম্বর, ডিপ্লোমা থেকে থাকবে তিরিশ নম্বর, হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন যদি থেকে থাকে এছাড়া সেখান থেকে থাকবে দশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে পাঁচ নম্বর। আর এই পোস্টের ক্ষেত্রে কিন্তু রিটেন এক্সাম হবে, যেখানে তোমাদের তিরিশ নম্বরের রিটেন এক্সাম হবে আর ইন্টারভিউ থাকবে পনেরো নম্বর। এইভাবে টোটাল একশো নম্বর ভাগ করা হয়েছে তোমাদের সিলেকশনের ক্ষেত্রে। তো তারপরে যে পোস্টটি রয়েছে দেখো অপথালমেটিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে সাতটা, ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা রয়েছে, ইউআরএ চারটে, এসসিতে দুটো, এসটিতে একটা। আর এখানে বলা হয়েছে তোমাদের পোস্টিং লোকেশন মালদাতে যে কোনো জায়গায় কিন্তু থাকবে। আঠেরো হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকছে। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারছো। আর এসেনশিয়াল ক্রাইটেরিয়া বলা হয়েছে তোমরা যদি হায়ার সেকেন্ডারি পাশ করে থাকো, সাথে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকে আর দুই বছরে যদি ডিপ্লোমা করে থাকো প্যারামেডিক্যাল অপথালমেটিক অ্যাসিস্ট্যান্ট কোর্স হিসেবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। অথবা যদি তোমাদের দুই বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে অপথালমেট্রি অথবা অপথালমেটিক টেকনিকের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে তোমাদের কোয়ালিফাই মার্কস রয়েছে টোটাল পঞ্চাশ নম্বর, যেখানে তোমাদের বলা হয়েছে ক্লাস টুয়েলভ থেকে থাকবে তেরো নম্বর, ডিপ্লোমা থেকে থাকবে দশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে দশ নম্বর, ইন্টারভিউ থেকে সাত নম্বর। এইভাবে তোমাদের এখানে সিলেকশন প্রসেস রাখা হয়েছে। তো তারপরে যে পোস্টটি রয়েছে দেখো কাউন্সিলর, এখানে টোটাল পোস্ট রয়েছে একটা, তোমাদের কুড়ি হাজার টাকা পার মান্থ স্যালারি থাকছে। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এসেনশিয়াল ক্রাইটেরিয়া বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে সোশ্যাল সায়েন্সের ওপরে, আর যদি তোমাদের এখানে বলা হয়েছে যদি কমিউনিকেশন স্কিল থেকে থাকে, আর যদি তোমাদের এমএস ওয়ার্ড, এমএস অফিস অথবা তোমাদের কম্পিউটার স্কিল যদি থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। আর অবশ্যই কিন্তু তোমাদেরকে বলা হয়েছে লোকাল ল্যাঙ্গুয়েজ আর তোমাদের ভালোভাবে কিন্তু পড়তে আর লিখতে কিন্তু জানতে হবে। আর সাথে কিন্তু এখানে দুই বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চেয়েছে as a health health sector অথবা সোশ্যাল সেক্টরের ওপরে, যদি এগুলি থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। আর প্রত্যেকটিতেই কিন্তু ডিজায়ারেবল কোয়ালিফিকেশান রয়েছে, যদি থাকে তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে, যদি না থাকে তাহলেও কিন্তু আবেদন তোমরা এখানে করতে পারবে। তো এখানে দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে, টোটাল একশো নম্বরের সিলেকশন মার্কস রাখা হয়েছে, যেখানে ক্লাস টেন থেকে থাকবে তোমাদের দশ নম্বর, টুয়েলভ থেকে থাকবে দশ নম্বর, গ্র্যাজুয়েশন থেকে থাকবে দশ নম্বর, পোস্ট গ্র্যাজুয়েশন থেকে থাকবে দশ নম্বর। আর এছাড়া যদি পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেখান থেকে থাকবে দশ নম্বর। এখানে রিটেন টেস্ট হবে তোমাদের পঞ্চাশ নম্বরের, এইভাবে কিন্তু তোমাদের কোয়ালিফাই মার্কসগুলি কিন্তু ভাগ করা রয়েছে, মানে তোমাদের সিলেকশন মার্কসগুলি ভাগ করা রয়েছে। আর অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটিকে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো, তাতে করে তোমাদের জেলা থেকে যখন নোটিফিকেশান রিলিজ হবে তখন কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাতে আমার অনেকটাই সুবিধা হবে। তো তারপরে যে পোস্টটি রয়েছে দেখো ভিভিডি টেকনিক্যাল সুপারভাইজার, যেখানে টোটাল পোস্ট রয়েছে চারটে, ইউআরএ একটা, এসসিতে একটা, ওবিসি এতে একটা, এসটিতে একটা। এখানে তোমাদের পোস্টিং লোকেশন মালদা জেলার যে কোনো জায়গায় থাকতে পারে। আর এখানে বলা হয়েছে বাইশ হাজার টাকা তোমাদের পার মান্থ স্যালারি থাকছে, প্লাস এখানে আরও দু হাজার কিন্তু স্যালারি হবে, মানে এখানে চব্বিশ হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকছে। আর এখানে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। এসেনশিয়াল ক্রাইটেরিয়া রয়েছে তোমাদের যদি সায়েন্স গ্র্যাজুয়েট করা থাকে বায়োলজিক্যাল সায়েন্স নিয়ে, অথবা যদি তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে যে কোনো স্ট্রিমে, আর সাথে যদি তোমাদের ক্লাস টেন আর টুয়েলভে যদি বায়োলজিক্যাল সায়েন্স থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো। মানে এখানে টোটাল দুইটো দুটো ক্রাইটেরিয়া রাখা হয়েছে। তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো সায়েন্স নিয়ে তাহলে অ্যাপ্লাই করতে পারছো, আর যদি তোমাদের নর্মাল গ্র্যাজুয়েশন থেকে থাকে আর সাথে যদি ক্লাস টেন আর টুয়েলভে যদি বায়োলজিক্যাল সায়েন্স থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর অবশ্যই কিন্তু তোমাদের এখানে টু হুইলার ড্রাইভিং লাইসেন্স কিন্তু চাওয়া হয়েছে। আর এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি থাকছে, টোটাল একশো নম্বর সিলেকশন মার্কস রয়েছে, যেখানে তোমাদের টুয়েলভ থেকে থাকবে কুড়ি নম্বর, গ্র্যাজুয়েশন থেকে থাকবে দশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে তোমাদের কুড়ি নম্বর, সরি গ্র্যাজুয়েশন থেকে থাকবে তিরিশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে কুড়ি নম্বর। আর যেখানে কিন্তু তোমাদের কম্পিউটার টেস্ট হচ্ছে পনেরো নম্বরের, ইন্টারভিউ থেকে থাকবে পনেরো নম্বর। এইভাবে তোমাদের এখানে কিন্তু কোয়ালিফিকেশান মার্কসগুলি ভাগ করা হয়েছে। তো তারপরে যে পোস্টটি রয়েছে দেখো ভিভিডি টেকনিক্যাল সুপারভাইজার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। এটিও তোমাদের মালদা ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় কিন্তু তোমাদের পোস্টিং লোকেশন থাকবে। আর এখানে তোমাদের বলা হয়েছে বাইশ হাজার টাকা স্যালারি থাকছে, প্লাস এখানে দু হাজার টাকা এক্সট্রা তোমরা পাবে। আর একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের যদি সায়েন্স গ্র্যাজুয়েট করা থাকে বায়োলজি সায়েন্স নিয়ে তাহলে আবেদন করতে পারছো, অথবা যদি তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে আর সাথে যদি তোমাদের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক যদি বায়োলজিক্যাল সায়েন্স থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর অবশ্যই কিন্তু তোমাদের টু হুইলার লাইসেন্স থাকবে থাকবে যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। কোয়ালিফাই মার্কস রয়েছে টোটাল একশো নম্বর, যেখানে তোমাদের কোয়ালি এডুকেশন কোয়ালিফিকেশান থেকে তোমাদের নাম্বার নেওয়া হবে, আর কম্পিউটার টেস্ট হবে পনেরো নম্বরের, ইন্টারভিউ হবে পনেরো নম্বরের। এইভাবে কিন্তু তোমাদের এখানে সিলেকশন করা হচ্ছে। তারপরে যে পোস্টটি রয়েছে দেখো ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে। আর এখানে তোমাদের বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। উনিশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো, সাথে যদি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা বায়োলজি থেকে থাকে, আর যদি দুই বছরের ডিপ্লোমা থেকে থাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে, আর যদি তোমাদের বেসিক কম্পিউটার নলেজ থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো।
টোটাল তোমাদের মার্কস রয়েছে কোয়ালিফাই, তোমাদের সিলেকশন মার্কস রয়েছে টোটাল একশো নম্বর, যেখানে তোমাদের টুয়েলভ থেকে থাকবে তিরিশ নম্বর কেমিস্ট্রি, যেখানে বলা হয়েছে কেমিস্ট্রিতে থাকছে দশ নম্বর, ডিএমএলটিতে থাকছে টোটাল চল্লিশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে তোমাদের দশ নম্বর, কম্পিউটার টেস্ট হবে দশ নম্বর। এইভাবে তোমাদের কোয়ালিফাইং মার্কসগুলি কিন্তু ভাগ করা হয়েছে। তো তারপরে যে পোস্টটি রয়েছে দেখো ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেখানে তোমাদের বলা হয়েছে ব্লাড সার্ভিস, টোটাল পোস্ট রয়েছে একটা, এখানে বাইশ হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকছে। উনিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে ক্লাস টুয়েলভে যদি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা বায়োলজি থেকে থাকে, আর যদি ডিপ্লোমা থেকে থাকে তোমাদের মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে, অথবা যদি তোমাদের ল্যাবরেটরি টেকনিক্সের ওপরে ডিপ্লোমা থেকে থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। আর এখানে তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে দেখো টোটাল একশো নম্বরের সিলেকশন মার্কস রয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছে একাডেমিক কোয়ালিফিকেশান থেকে থাকবে কিছু নম্বর, আর তোমাদের এখানে রিটেন টেস্ট থেকে থাকছে টোটাল সত্তর নম্বরের পরীক্ষা, আর তোমাদের ইন্টারভিউ থাকছে টোটাল দশ নম্বর, মানে আশি নম্বর থাকছে তোমাদের রিটেন টেস্ট আর তোমাদের ইন্টারভিউয়ের মধ্যে, আর বাকি থাকছে এডুকেশন কোয়ালিফিকেশান যা আছে, এক্সপিরিয়েন্স রয়েছে, সেখান থেকে কিন্তু বাকি নম্বর থাকছে। তারপরে যে পোস্টটি রয়েছে দেখো টেকনিক্যাল সুপারভাইজার ব্লাড সেফটি, যেখানে রয়েছে ব্লাড সার্ভিস, টোটাল পোস্ট রয়েছে একটা, বাইশ হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকছে। উনিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো কেমিস্ট্রি, ম্যাথ অথবা বায়োলজি নিয়ে, আর যদি তোমাদের ডিপ্লোমা থেকে থাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে অথবা ল্যাবরেটরি টেকনিক্সের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর বেসিক কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের জানা চাই। আর এখানে কোয়ালিফাই মার্কস একই রকম রাখা হয়েছে টোটাল এখানে তোমাদের সিলেকশন মার্কস রয়েছে একশো, যেখানে তোমাদের বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান থেকে থাকবে টোটাল কুড়ি নম্বর, রিটেন টেস্ট হবে তোমাদের সত্তর নম্বর, ইন্টারভিউ থাকবে তোমাদের এখানে দশ নম্বর। তো তারপরে যে পোস্টটি রয়েছে দেখো ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা, এখানে বাইশ হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকছে। আর এখানে উনিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। এখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর টুয়েলভে যদি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে থাকে আর দুই বছরের ডিপ্লোমা যদি থেকে থাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো সিলেকশন কিভাবে হচ্ছে দেখো টোটাল একশো নম্বরে তোমাদের সিলেকশন হবে, যেখানে ক্লাস টেন থেকে থাকবে তোমাদের পনেরো নম্বর, ক্লাস টুয়েলভ থেকে থাকবে কুড়ি নম্বর, কেমিস্ট্রি থেকে থাকবে দশ নম্বর, তোমাদের ডিএমএলটি অথবা তোমাদের ডিএলটি অথবা বিএমএলটি থেকে থাকবে তিরিশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে টোটাল দশ কুড়ি নম্বর। আর এইভাবে কিন্তু তোমাদের কোয়ালিফাইং মার্কসগুলি ভাগ করা হয়েছে, যেখানে তোমাদের ইন্টারভিউ থেকে থাকছে কিন্তু পনেরো নম্বর। এইভাবে কিন্তু তোমাদের সিলেকশন করা হচ্ছে। তো তারপরে যে পোস্টটি রয়েছে দেখো স্টাফ নার্স, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা, আর এখানে পঁচিশ হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকছে। আর তোমাদের এখানে দেখো একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর তোমাদের বলা হয়েছে তোমাদের জেএনএম যদি কোর্স করা থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো, যেটি কিন্তু অবশ্যই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা তোমাদের যে বোর্ড আছে সেটি দ্বারা কিন্তু রেজিস্টার্ড হতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো।
কোয়ালিফাই মার্কস রয়েছে টোটাল একশো নম্বর, যেখানে তোমাদের টুয়েলভ থেকে থাকবে পঁচিশ নম্বর, তোমাদের জিএনএম কোর্স থেকে থাকবে ষাট নম্বর, আর পনেরো নম্বর থাকছে ইন্টারভিউ থেকে। এভাবে কিন্তু তোমাদের এখানে কোয়ালিফাই মার্কস রয়েছে। তো এবার দেখিয়ে দিলাম তোমাদেরকে পোস্ট ওয়াইজ কতগুলি ভ্যাকান্সি আছে, কি কোয়ালিফিকেশান রয়েছে আর কি সিলেকশন প্রসেস রয়েছে। তো এখানে দেখো বলা হয়েছে তোমাদের যা যা কোয়ালিফিকেশান রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, এজ রয়েছে, সমস্ত কিছু কিন্তু last date of online application, মানে যে অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রয়েছে সেই ডেট অনুযায়ী কাউন্ট করা হবে, মানে ষোলো বারো দু হাজার তেইশ এই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের কোয়ালিফিকেশানটি কাউন্ট করা হবে। আর এখানে দেখো বলা হয়েছে no need to send hard copy or print copy of the online registration form by post. তোমাদের কিন্তু যেই তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটে যে হার্ড কপি বা প্রিন্ট কপি রয়েছে সেটি কিন্তু কোথাও সেন্ড করার দরকার নেই। শুধু বলা হয়েছে তোমরা ডাউনলোড করে রাখবে, যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে বা তোমাদের যখন ইন্টারভিউ হবে সেই সময় কিন্তু লাগতে পারে, এই জন্য কিন্তু তোমাদের অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে রাখতে হবে। তো এখানে দেখো কিছু ইম্পর্টেন্স ডেট বলে দেওয়া হয়েছে। তোমাদের বলা হয়েছে লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন চোদ্দো তারিখ অবধি তোমাদের এখানে রেজিস্ট্রেশন হবে, ডিসেম্বরের চোদ্দো তারিখ পর্যন্ত মধ্যরাত্রি পর্যন্ত। তারপরে বলা হয়েছে last date of submission of application fees, application fees দেওয়ার লাস্ট ডেট রাখা হয়েছে ডিসেম্বরের পনেরো তারিখ মধ্যরাত্রি পর্যন্ত। আর এখানে বলা হয়েছে last date of full submission of form, ফর্মের যে লাস্ট ডেট রয়েছে সেটি রয়েছে কিন্তু ডিসেম্বরের ষোলো তারিখ মধ্যরাত্রি পর্যন্ত, মানে ষোলো তারিখের মধ্যে কিন্তু তোমাদের এখানে ফর্মটি কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে only short listed candidate on the basis of weightage on educational qualification, experience et cetera will be call for written examination, computer test or interview. মানে তোমাদের সবার প্রথমে কিন্তু কোয়ালিফাই যে তোমরা যা যা এডুকেশন কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স যা যা দিয়েছো সেগুলিকে প্রথমে বাছাই করা হবে, বাছাই করে ওখান থেকে তোমাদের ক্যান্ডিডেটকে কিন্তু শর্টলিস্ট করা হবে, তারপরেই কিন্তু ওই শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে রিটেন এক্সাম, কম্পিউটার টেস্ট আর ইন্টারভিউয়ের জন্য কিন্তু কল করা হবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু সুবিধার্থে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি কিন্তু এখানে টোটাল দেওয়া হয়েছে, যেখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot Malda dot gov dot in আর রয়েছে W W W dot W B health gov dot in. এই দুটি ওয়েবসাইটে কিন্তু তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে, যার লিঙ্ক তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবে। তো এখানে তোমাদের আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না, এটি কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। কিন্তু এখানে স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, আর তোমাদের এই কন্ট্রাক্ট যে পিরিয়ডগুলি থাকে সেইগুলো কিন্তু এক্সটেন্ড হয়ে থাকে, হুট করে তোমাদেরকে এমন নয় যে ছাঁটাই করে দিল। তো তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছিলে। ভিডিওটিকে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।